হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু। বাংলা ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ ঙ। কমলা রং, হলুদ রং, লাল রং, সবুজ রং, কালো রং, নীল রং। বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে খণ্ডত। কমলা রং ক, কমলা রং ক, কয়ে কমলা, কয়ে কলা, কয়ে কাকাতুয়া। হলুদ রং খ, খয়ে খোকা, খয়ে খরগোশ, খয়ে খেলা। লাল রং গয়ে গরু, গয়ে গাছ, গয়ে গম। সবুজ রং ঘ, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘুঘু, ঘয়ে ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। কালো রং উঁ, উয়ে ব্যাঙ, উয়ে রং, উয়ে সং। চ কমলা রং, চয়ে চিতাবাঘ, চয়ে চড়ুই, চয়ে চামিচ। ছ সবুজ রং, ছয়ে ছাতা, ছয়ে ছবি। ছ বর্গীয় জ লাল রং, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জবা, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জ। ঝ হলুদ রং, ঝয়ে ঝিনুক, ঝয়ে ঝড়, ঝয়ে ঝাড়ু।
কালো রং ইয় ইয় ইয়ে মিয়াও ইয়ে মিউ মিউ ইয়ে মিয়া সাহেব ইয়। ট সবুজ রং টয়ে টগর টয়ে টিয়া পাখি টয়ে টাকা। ঠ হলুদ রং ঠয়ে ঠেলাগাড়ি ঠয়ে ঠোঙা ঠয়ে ঠাকুর দাদা। লাল রং ড ডয়ে ডালিম ডয়ে ডিম ডয়ে ডাব। সবুজ রং ঢ ঢয়ে ঢাকনা ঢয়ে ঢোলি। নীল রং মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে হরিণ মধ্যাহ্নয়ে ফনা মধ্যাহ্নয়ে বীণা মধ্যাহ্ন। ত হলুদ রং তয়ে তিমি তয়ে তালা তয়ে তুলা ত। থ কালো রং থয়ে থলি থয়ে থালা থয়ে থই থই থ। দ লাল রং দয়ে দোয়াত দয়ে দোয়েল দয়ে দোলনা দ। ধ কমলা রং ধয়ে ধনুক ধয়ে ধোপা ধয়ে ধনেশ ধ। কালো রং দন্তান্ন দন্তান্নয়ে নৌকা দন্তান্নয়ে নাপিত দন্তান্নয়ে নদী। প সবুজ রং পয়ে পাখির বাসা পয়ে পানি পয়ে পাট। ফ হলুদ রং ফয়ে ফোয়ারা ফয়ে ফুল ফয়ে ফল। ব লাল রং বয়ে বানর বয়ে বই বয়ে বউ ব।
ভ সবুজ রং, ভয়ে ভাল্লুক, ভয়ে ভোমরা, ভয়ে ভাই, ভ। নীল রং ম, ময়ে ময়ূর, ময়ে মাছ, ময়ে ময়না, ম। উনত্রিশত জ হলুদ রং, উনত্রিশত জয়ে জব, উনত্রিশত জয়ে জাতা। সবুজ রং বয়সোনা র, বয়সোনা রয়ে রংধনু, বয়সোনা রয়ে রাখাল, বয়সোনা রয়ে রবি। হলুদ রং ল, লয়ে লাটিম, লয়ে লাঠি, লয়ে লাউ। তালবস্য কমলা রং, তালবস্যয়ে শীত, তালবস্যয়ে শশা, তালবস্যয়ে শাকসবজি। মধ্যাহ্ন স নীল রং, মধ্যাহ্ন শয়ে ষাঁড়, মধ্যাহ্ন শয়ে ষাট। দন্তাস্য লাল রং, দন্তাস্যয়ে সিংহ, দন্তাস্যয়ে সাপ, দন্তাস্যয়ে সাদা। হ হলুদ রং, হয়ে হাতি, হয়ে হরিণ, হয়ে হাঁস, হ। ঢয় শূন্য র, ঢয় শূন্য র লাল রং, ঢয় শূন্য রয়ে গাড়ি, ঢয় শূন্য রয়ে পড়া, ঢয় শূন্য রয়ে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় বিন্দ র সবুজ রং, ঢয় বিন্দ রয়ে গাঢ়, ঢয় বিন্দ রয়ে ধীর। ঢয় বিন্দ র, ঢয় বিন্দ র উনত্রিশত অ নীল রং, উনত্রিশত অয়ে ময়না, উনত্রিশত অয়ে আয়না, উনত্রিশত অ খন্দত কমলা রং, খন্দতয়ে সৎ, খন্দতয়ে শরৎ। বাংলা ব্যঞ্জনবর্ণ পড়ি। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয়, ট, ঠ, ড, ঢ মূর্ধন্য, ত, থ, দ, ধ দন্তান্ন, প, ফ, ব, ভ, ম অন্ত্যেষ্ট জ, বয়শূন্য র, ল তালবস্য মধ্যাহ্নস্য দন্তাস্য হ ঢয় র ঢয় র উনত্রিশত খন্দত্ব। এগারোটি। আগে শিখি রঙের নাম। Brown colour, sky blue colour, green colour, orange colour, purple colour, red colour, pink colour, dark green colour. Bangla স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। Orange colour. Bangla স্বরবর্ণ অ, অয়ে অলি, অয়ে অজগর ওই আসছে তেরে। আ, আয়ে আতা ঝোলে গাছের ডালে। আ রসই, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘই। গ্রিন কালার রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি দোলে সাগর কোলে। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। পিঙ্ক কালার ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ঔষধ খেতে মিছে বলা। ও।
স্কাই ব্লু কালার ক কয়ে কাঠবিড়ালি পেয়ারা খায়। ক কয়ে কাকাতুয়া। খ খয়ে খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? গ গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। রেড কালার উয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ চয়ে চিতাবাঘ। ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। পার্পেল কালার ঝ ঝয়ে ঝুড়ি ঝুড়ি ভরা আছে মিঠাই। ইয় ইয়তে মিয়া চলে ছাতা হাতে। ট টয়ে টিয়া পাখি কথা কয়। ঠ ঠয়ে ঠাকুর দাদা বসে রয়। বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ।